নির্বাচনকালীন সরকার যদি সহযোগিতা না করে তাহলে নির্বাচন কমিশন একা সুষ্ঠু নির্বাচন করতে পারবে না। যে একটা বয়স্ক মানুষকে এইভাবে লাঞ্ছিত করাটার কি বিচার? মানুষ কেন ধরে নিয়ে পুলিশের কাছে তুলে দেবে?
হুম।
পুলিশ গ্রেপ্তার করে নিয়ে আসতে পারে।
জি।
বা যে ছেলেমেয়েরা বুলেটের সামনে দাঁড়াতে পারল সেই ছেলেমেয়েগুলো টাকার কাছে বিক্রি হয়ে গেল কেন? নির্বাচন কমিশন সব নির্বাচনকেই তারা ভালো নির্বাচন হয়েছে বলে তারা স্বীকৃতি দিয়েছেন। এমনকি যারা কেউ সমালোচনা করেছেন তাদের বিরুদ্ধেও তারা কথা বলেছেন যে আমাদের সময় যে নির্বাচন হয়েছে এইরকম নির্বাচন আর কারো সময় হয় নাই, এরকম কথা বলেছেন। এজন্য মানুষের মধ্যে কখনো কখনো ক্ষোভ থাকে, যন্ত্রণা থাকে, তাদের প্রতি একটা বিরাগ থাকে, এগুলো ঠিক আছে। যে কারণে আমরা যে কথাটা বলেছিলাম যে শুধু নির্বাচন কমিশন নয়, নির্বাচনকালীন সরকারটাকেও বিবেচনা করতে হবে। নির্বাচনকালীন সরকার যদি সহযোগিতা না করে তাহলে নির্বাচন কমিশন একা সুষ্ঠু নির্বাচন করতে পারবে না।
কিন্তু নির্বাচন কমিশন আবার পাল্টা অভিযোগ করে যে সেই সময়টাতে আসলে সরকার যেভাবে বলছে, সরকারের চাপিয়ে দেওয়া যে ধরনের আসলে উপরের যে নির্দেশ বলে যে শব্দটি আছে সেই অনুযায়ী তারা কাজ করতে বাধ্য হয়।
সেই কথাটাই তাহলে এই কথাটা যদি কেউ বলে যে নির্বাচনকালীন সরকার তার একটা ভূমিকা আছে, কারণ নির্বাচনকালীন সরকারের অধীনে থাকে প্রশাসন, পুলিশ। যদিও বলে নির্বাচন কমিশনের অধীনে তখন থাকবেন, কিন্তু তারা মনে করে 3 মাস পরে তো নির্বাচন কমিশন সেই ভূমিকা রাখবে না, ফলে তারা জনপ্রশাসনের অধীনে আবার চলে যাবেন। সে কারণে সব কথা হয়তো তারা শোনেন না। এইটা যখন শোনে না, এটা যখন কেউ বুঝতে পারেন, যদি কেউ বলেন যে আমাদের করার কিছু ছিল না, সরকার যা বলেছে আমাদের তাই করতে হয়েছে, তাহলে মানুষ প্রশ্ন করবে আপনার তো পদত্যাগ করার কিছু ছিল, তো সেটাও তো আপনি করতে পারতেন না। আপনি হয়তো আপনার দায়িত্বটা যথাযথভাবে পালন করতে পারেন নাই, কিন্তু যারা আপনাকে দায়িত্ব পালন করতে দেয় নাই তাদের বিরুদ্ধে আপনি একটা নৈতিক অবস্থান তো নিতে পারতেন। এইটা আমরা দেখি নাই। এটা শুধু এই 3 নির্বাচন নয়, দুঃখিত, আমরা যদি দেখি যে আমাদের যে 4টা নির্বাচনকে আমরা আপাত সুষ্ঠু নির্বাচন বলি, এই 4টা নির্বাচনই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়েছিল। তাছাড়া বাকি সমস্ত নির্বাচন যেগুলো আমরা বলি দলীয় সরকারের অধীনে নির্বাচন হয়েছে, প্রত্যেকটা ত্রুটিপূর্ণ হয়েছিল। আচ্ছা ধরুন সেটা আমরা শুরু করি যদি 1973 সালের নির্বাচন থেকে এবং 2024 সাল পর্যন্ত যতগুলো সরকারের অধীনে নির্বাচন হয়েছে, প্রত্যেকটা নির্বাচনকে কিন্তু একই ধরনের অভিযোগে অভিযুক্ত করা যায়। কিন্তু এই অভিযোগগুলো অনেক বেশি তীব্র হয়েছে এবং অনেক বেশি সুনির্দিষ্ট হয়েছে এবং জনগণের কাছে দৃশ্যমান হয়েছে 2014 নির্বাচনে, 2018 নির্বাচনে এবং 2024 নির্বাচনে।
জি।
এই জন্য বারবার এই 3টা নির্বাচনের সামনে আসে। তার মানে কিন্তু আগের নির্বাচনগুলো যে খুব ভালো হয়েছিল তা কিন্তু নয়। এবং এই জন্যই দাবিটা তো বারবার এসেছিল যে অবাধ সুষ্ঠু নির্বাচনের অন্যতম পূর্ব শর্ত হচ্ছে একটা তত্ত্বাবধায়ক সরকার।
হ্যাঁ, এবং সেই
আমরা সাবেক সিইসিদেরকে বিচারের মুখোমুখি করব কেন, তাদের অপরাধটা কি, সেটা জনগণের সামনে পরিষ্কার করা দরকার। তারপরে সেই অনুযায়ী তাদের অপরাধ অনুযায়ী বিচার হবে। কিন্তু আজকে যে ঘটনাটা ঘটলো এটা কিন্তু বিচারকে প্রশ্নবিদ্ধ করবে।
এটা মানুষকে এইটুকু বোঝালো যে একটা বয়স্ক মানুষকে এইভাবে লাঞ্ছিত করাটার কি বিচার? এটা তো কোনো বিচার প্রক্রিয়া হতে পারে না। মানুষ কেন ধরে নিয়ে পুলিশের কাছে তুলে দেবে? পুলিশ গ্রেপ্তার করে নিয়ে আসতে পারে।
জি,
এটা হলো এক। আমরা প্রথমে খুবই নিন্দা জানাই যে যে কোনো সিইসি হোক অথবা যে কেউ হোক, তিনি তো কারোর সঙ্গে তার তো ব্যক্তিগত বিরোধ ছিল না। বিরোধটা ছিল একটা পদ্ধতির, বিরোধ ছিল একটা নীতির, একটা নির্বাচনকে কেমন করে তিনি দেখবেন, কেমন করে পরিচালনা করবেন, সেটা নিয়ে আমরা বিরোধ করবো এবং তার সঙ্গে চূড়ান্ত বিরোধ করব। কিন্তু একজন মানুষকে এভাবে তো অপমান করতে পারি না আমরা। এই বোধটা তো প্রথমে থাকা উচিত। এই বোধটা হারিয়ে ফেললে কোনো সংস্কার দিয়ে কিচ্ছু করতে পারবো না আমরা। ফলে প্রথমে এই বোধটা থাকা দরকার। মানুষের মধ্যে একটা দুঃখবোধ তৈরি হয়েছে এবং এখান থেকে কিন্তু একটা জিনিস ভবিষ্যতের জন্য অশনি সংকেত হয়ে যাবে। কেউ এখন দায়িত্ব পালন করতে নাও চাইতে পারে, কারণ দায়িত্ব পালন করতে গেলে কিছু বিরোধিতা হবেই।
যেহেতু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ আসছে যে তারা এই ধরনের মব সৃষ্টি করেছেন, আপনার কি মনে হয় এটি আসলে বিএনপির জন্য এক ধরনের অশনি সংকেত?
সবাইকে সন্ত্রাস, সেটা বিএনপি দেখবে, বিএনপি দেখা উচিত। আমার মনে করবো বিএনপি দেখা উচিত। তা না হলে বিএনপিকে একদিন এই সমস্ত মুখোমুখি হতে হবে। যারা যে এটা যদি আমাদের বাসদের কর্মীরাও এই কাজ করে, আমরা যদি সেটাকে প্রশ্রয় দেই, একদিন বাসদের নেতারাও কিন্তু তাদের কর্মীদের দ্বারা এই ধরনের পরিস্থিতির মুখোমুখি পড়ে যাবে। কারণ এটা এক ধরনের রিটালিয়েশনের একটা কনসিকুয়েন্স আছে। দুই নম্বর হলো যে সংস্কার করে কি হবে যদি মানুষ সচেতন না থাকে। দেখুন, যে মানুষ বা যে ছেলেমেয়েরা বুলেটের সামনে দাঁড়াতে পারল, সেই ছেলেমেয়েগুলো টাকার কাছে বিক্রি হয়ে গেল কেন? যদি গত 10 মাসে আমরা এই দৃষ্টান্তগুলো দেখাতে পারতাম যে আমরা দুর্নীতির বিরুদ্ধে একটা লড়াই করেছি, দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করেছি, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছি, আমরা কোনো ধরনের দুর্নীতিকে প্রশ্রয় দেব না, আর দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করেছি, নিজেরা কারোর উপর আমরা ব্যক্তিগতভাবে আক্রোশ মেটাবো না, তাহলে কিন্তু সাধারণ মানুষ দেখতেন একদিন যে হাজার হাজার মানুষরা রাস্তায় নেমে এসেছিল, ঠিক এইভাবে কিন্তু মানুষ বলতো যে হ্যাঁ, আমরা কেউ দুর্নীতি করবো না।